নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি দেশের রাজধানী কাঠমান্ডুতে ব্যাপক সহিংস দুর্নীতি বিরোধী বিক্ষোভের 2 দিন পর মঙ্গলবার পদত্যাগ করেছেন। তার সহকারী প্রকাশ সিলওয়াল এই তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে রয়টার্স। জেন জেড প্রোটেস্ট বা জেন জি বিক্ষোভ নামে পরিচিত এই আন্দোলনের একটি প্রধান দাবি ছিল ওলির পদত্যাগ। বিক্ষোভকারীরা নেপালের পার্লামেন্ট ভবনে আগুন ধরিয়ে দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে ওলির পদত্যাগের ঘোষণা আসে। এই আন্দোলনে এখনও পর্যন্ত অন্তত ১৯ জন নিহত হয়েছেন। পদত্যাগের আগে মঙ্গলবার ভোর থেকে রাজধানী কাঠমান্ডু সহ সারা নেপালে বিক্ষোভ অব্যাহত ছিল। উত্তেজিত জনতা একাধিক প্রভাবশালী নেতার বাসভবনে হামলা ও ভাঙচুর চালায়। হামলার শিকার হন কেপি শর্মা ওলি এবং সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবাদের বাসভবন। পাশাপাশি রাজনৈতিক দলের কার্যালয়গুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়। সিভিল সার্ভিস হাসপাতালের নির্বাহী পরিচালক মোহন রেগমি বিবিসিকে জানিয়েছেন, মঙ্গলবারের বিক্ষোভে অন্তত ২ জন নিহত হয়েছেন এবং আরও ৯০ জন হাসপাতালে চিকিৎসাধীন। এর আগে তরুণদের আন্দোলনের সময় নিরাপত্তা বাহিনীর দমন পীড়নের পর দেশজুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ায় সংকট নিরসনে সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পদত্যাগের আগে প্রকাশিত এক বিবৃতিতে তিনি জানিয়েছেন, বৈঠকটি সন্ধ্যা ৬টায় অনুষ্ঠিত হবে, তবে কোথায় তা বসবে তা উল্লেখ করা হয়নি। তিনি যোগ করেন, এই সংকটের সমাধান একমাত্র আলোচনার মাধ্যমে সম্ভব। ওলি আরও বলেন, রাজধানী সহ সারা দেশে সোমবারের বিক্ষোভ ও পরবর্তী ঘটনাগুলো আমাকে দুঃখিত করেছে। কোনো ধরনের সহিংসতা দেশের স্বার্থে ভালো নয়। শান্তিপূর্ণ ও আলোচনাভিত্তিক সমাধানই এখন প্রয়োজন।